আসসালামু আলাইকুম everyone, welcome my another vlog video. তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি যমুনাতে আইফোন কেনার জন্য। সো ছোটো ভাই হাসান আইফোন কিনবে, এই জন্য যাচ্ছি। তো আমি বাসা থেকে বের হয়েছি, এখন শহীদ মিনার যেতে হবে, কারণ ছোটো ভাই হাসান শহীদ মিনারে আছে। তো চলো হাসানের সাথে আগে দেখা করি। সো গাইস ফাইনালি আমরা শহীদ মিনারে এসেছি। সেই যে হাসানের সাথে আমার দেখা হয়েছে। সো আমরা এখন যাইতেছি যমুনা ফিউচার পার্কে আইফোন কেনার জন্য। তাহলে চলুন আমরা যমুনা দিকে রওনা দিয়ে দিছি। সো আমরা শহীদ মিনার থেকে পিসি আসছি, এখন মেট্রো রেল নিয়ে যাবো যমুনাতে। সো গাইস মেট্রো রেল আজকে তিনটা চব্বিশে ছাড়বো। সো আমাদের ভাগ্য খারাপ, মেট্রো রেল উঠতে পারলাম না, এখন রিক্সা করেই যাইতে হবে। মেট্রো রেলে যদি উঠতে চাই তাহলে তিনটা চব্বিশ পর্যন্ত ওয়েট করতে হবে, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আমরা কি করবো, রিক্সা করে চলে যাবো। সো গাইস আমরা এখন আসছি শাহবাগে, টিসি থেকে শাহবাগ আসছি। আর এখন শাহবাগ থেকে আমরা গাড়ি নিয়ে তারপর যাবো যমুনা ফিউচার।
রোদ রোদ পড়ে এদিকে।
ঠিক আছে, বাসের থেকে নাইমা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে নতুন বাজার আসছিলাম। এখন নতুন বাজার থেকে যাবো যমুনা ফিউচার পার্ক। যাবেন যমুনা ফিউচার পার্ক? কত? নতুন বাজার থেকে আমরা এখন যাইতেছি যমুনা ফিউচার পার্ক। এত প্যারা যমুনা ফিউচার পার্ক যাইতে বলা যায় না। তো ফাইনালি আমরা যমুনা ফিউচার পার্ক অনেক প্রচেষ্টার পরে কষ্ট করে এই পর্যন্ত আসলাম।
হাই
অনেক জার্নি পরে যমুনা ফিউচার পার্ক আসলাম। সো এখন মার্কেটে মার্কেট
ভাই, জীবনে ফার্স্ট আইছি, আর জীবনে আবো না, এত যে কষ্ট হইলো ভাই।
মার্কেটের ভিতরে এখন ঢুকবো আমরা, চলুন।
সো ফাইনালি আমরা যমুনা ফিউচার পার্ক লেভেল সিক্সে। সো এখন আছি ফোনের কালেকশনে। সো এখন আমরা ফোন দেখবো, চলো। সো গাইস ফাইনালি আমরা ফোন কিনে ফেলছি, এই যে হাসানের ইলেভেন প্রো।
ভাই আমরা গরিব গরিব মানুষ, দামি ফোন চালাতে পারি না।
ইস, গরিব মানুষই তাই ফোন কিনে ফেলছে, দেখছো? হ্যাঁ, কোনটা ইলেভেন আর কোনটা ইলেভেন প্রো।
আমি কিনলাম বিশ হাজার।
হুম, জোস একটা ফোন।
কই আকাশ আর কই পাতাল
আমরা এখন বের হয়ে যাব মার্কেট থেকে, তো চলুন বের হই। সো আমরা এখন আছি লিফটের ভিতরে, জাস্ট মিনিটের ভিতরে একদম নিচে। সো গাইস আমরা এখন বের হয়ে যাচ্ছি মার্কেটের থেকে। হাসান এই যে আইফোন নিয়ে, হাসান খুবই এক্সাইটেড। ভালো লাগছে অনেক।
অনেক।
কেমন ফিলিংস? এত বড় হাসানের এখন এত বড় ফিলিংস।
গাইস আপনারা কিনবেন বেশি বেশি,
হ্যাঁ, বেশি বেশি কিনবো, সবাই তো তোর মতো বড় লোক না, বেশি বেশি যে কিনবো।
নিজের স্বপ্ন পূরণ করবেন। লাগলে আমার থেকে নেবেন।
ওরে বাবা রে বাবা, এখন যাওয়ার যাওয়ার ভাড়া নাই, বিকাশের টাকা আনছে, আর এখন
তাই আপনি কি আমার অসম্মান করতেছেন? লাইক করবেন।
ক্রেডিট কার্ড আছে। বাবা যমুনাতে আসলে মাথা ঘুরে যাবে আপনার।
বসুন্ধরা আমি কমে ঘুরে
হুম, কিন্তু এখানে আপনি গেটই পাইবেন না, টোকিয়া মানে বিশ্বে গেট পেতেছি না বের হওয়ার।
আমরা পাগল হয়ে যাইতেছি আজকে।
আমার থেকে বেশি হাসান।
এমনিতে ভাই আজকে ঘুমাই নাই। ও আল্লাহ, ওইটা আইলাম
ফাইনালি আমরা বের হয়ে গেলাম এখন যমুনা, যমুনা থেকে একদম বের হয়ে গেলাম। এতক্ষণ এসির ভিতরে ছিলাম, খুবই ভালো লাগছে। হঠাৎ এখন গরম লাগা শুরু হয়েছে।
ভাইয়া, কিছু কুল লাগতেছে, কুল লাগতেছে
ফাইনালি আমরা যমুনা ফিউচার পার্ক থেকে এখন বের হয়ে যাচ্ছি।
ভাইয়া। কি দেখছো না? আফসোস।
এটা বাটন সেটের মধ্যে দেখা যায়,
আপনাকে আমার হ্যাঁ,
মানে আইফোন আইফোন একটা গেট আপ যে, এই গেট আপটা কিন্তু নাই।
এটা সবাই চালাতে পারে না,
এটা এই যে নতুন একটি সেট বেরিয়েছে না, যে বাটন সেট, মানে আইফোনের মতো দেখা যায়, ওটার মতো একদম সেম।
এরপর আপনি চালাতে পারবেন, যোগ্য তো হয়েছে।
না না, এটা চালানোর যোগ্যতা হয় না।
এই তো সবাই যে লাইন নিয়েছেন।
গাইস আমরা গেট একটু পাইতেছি না, পরে একটা গেট পেলাম, তাও পিছন দিয়া, ওইটা দিয়ে বের হয়ে এখন এই সামনের গেটে আসলাম। এখন আমরা চলে যাব বাসার দিকে। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্ত।
Bye bye, tata.
Tata, আল্লাহ হাফেজ।